আসসালামু আলাইকুম। ঢাকা টঙ্গী গাজীপুর বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ জানুয়ারি দুই তিন চারে শুরু হবে, কার্যক্রম চলতেছে। এই যে বাঁশের খুঁটি গাড়া প্রায় অনেকটাই শেষ, আমি আপনাদেরকে একটু দেখাবো। আমি টঙ্গী ইজতেমা মাঠের ঠিক দক্ষিণ সাইডে এখন প্রবেশ করছি, একেবারে দক্ষিণ সাইডে সুইচ গেটের সাথে লাগানো। এই যে কার্যক্রম অনেকটা প্রায় শেষের দিকে, পুরাদমে কার্যক্রম চলতেছে। এই যে মাঠের মধ্যে একেবারে খুঁটি অনেকটাই লাগানো শেষের দিকে, কিছু কিছু জায়গায় হালকা বাকি আছে, কাজ চলতেছে। দুই হাজার ছাব্বিশ সালে দুই তিন চারে বিশ্ব ইজতেমা শুরু হবে জানুয়ারি মাসে, মাশাআল্লাহ। আমি ঠিক এখন চলে আসছি ইজতেমার দক্ষিণ থেকে উত্তর দিকে যাতা যাইতে যাইতে ভিডিওটা করতেছি। এই যে প্রচুর কার্যক্রম চলতেছে, আর মাত্র কয়েকদিন আছে। আজকে আমার এই ভিডিওটা করা হচ্ছে চব্বিশে ডিসেম্বর, তার মানে জানুয়ারি দুই তিন চার থেকে শুরু হবে বিশ্ব ইজতেমা প্রথম পর্ব। এই যে এখানে দেখেন ভেকু দিয়েও কাজ করতেছে, মাটি নিয়ে আসছে, মাঠ অনেক উঁচু নিচু জায়গায় মাটি সমান্তরাল করতেছে, নামাজের জন্য না হলে সমস্যা হয়ে যায়। আমি এখন পঁচিশ নম্বর বিল্ডিংয়ের সামনে থেকে ভিডিওটা করতেছি। পুরাধুরা কার্যক্রম চলতেছে, ইনশাল্লাহ শুরু হয়ে যাবে দুই হাজার ছাব্বিশ দুই তিন চারে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। কিছু কিছু জায়গায় ট্রিপল দিতেছে। এই যে পোলাপানেরা এখনো মাঠে খেলতেছে ক্রিকেট, একেবারে রোলার দিয়েও কাজ করা হইতেছে, মাঠে সমান্তরালের কাজ করতেছে মাশাআল্লাহ। এই যে উজুখানাগুলো যেগুলো পরিষ্কার করে আসলে উজুর জন্য তৈরি করা হয় বিশ্ব ইজতেমার মাঠে। এই যে আমি এখন চব্বিশ নম্বর বিল্ডিং এর সামনে আছি। এই যে কাজ অনেকটাই হয়ে গেছে। আজকে চব্বিশ তারিখে ডিসেম্বর চব্বিশে কাজের এই অবস্থা। জানুয়ারি দুই তিন চার থেকে বিশ্ব ইজতেমা প্রথম পর্ব শুরু দুই হাজার ছাব্বিশ। এই যে আমি এখন টঙ্গী মাঠের প্রায় দক্ষিণ দিক থেকে উত্তর দিকের অনেকটা কাছাকাছি আছি, মিডিল পর্যায়ে, মিডিলে এখনো আসিনি। এই যে আপনাদের আরেকবার দেখাচ্ছি, ভিডিওটা তিন মিনিট পর্যন্ত রাখবো। বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ শুরু হবে জানুয়ারি দুই তিন চার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।